নমস্কার দর্শক বন্ধুরা, আগামী আটই মার্চ দু হাজার চব্বিশ মহাশিবরাত্রি অর্থাৎ শিব চতুর্দশী। এই ভিডিওর মধ্যে আমি শিবরাত্রির সময়সীমা এবং সময়সূচি, চারটি প্রহরের সময়সূচি কিন্তু বিস্তারিতভাবে আমি আপনাদের বলে দেবো। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। এই শিব চতুর্দশীর ব্রত প্রত্যেকেই পালন করতে পারে এবং এই শিব চতুর্দশীর ব্রত এতটাই পাওয়ারফুল বা এতটাই শ্রেষ্ঠ, আপনার জীবনে যাবতীয় সমস্যা কিন্তু অনেকখানি কিন্তু কেটে যাবে যদি আপনি ঠিকভাবে ব্রতটি পালন করতে পারেন। সাধারণভাবে অনেককে দেখা যায় চার প্রহরে পুজো করতে পারে না, একবারই পুজো করে, তাদের জন্যও ঠিক আছে। কিন্তু আমার এখানে একটাই কথা বলার আছে, যখন পুজো করবেন আপনারা চেষ্টা করবেন কিন্তু চার প্রহরে করার। আমি এখানে সময়সীমা বলে দিচ্ছি এবং কিভাবে কি পুজো করতে হবে সেটা পরের কোনো ভিডিওতে আমি নিয়ে আসবো। আপনারা পুরো ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ অবধি থাকুন। দেখুন, মহাশিবরাত্রি অর্থাৎ শিব চতুর্দশী দু হাজার চব্বিশ, এখানে চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ রাত্রির নটা সাতান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে নয় মার্চ সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিটে। এইবার আসছি আমি প্রথম প্রহরের পুজো। মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ প্রথম প্রহরের পূজা আপনাকে করতে হবে সন্ধ্যে ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিটের মধ্যে। মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ দ্বিতীয় প্রহরের পুজো আপনাকে করতে হবে নটা আঠাশ মিনিট থেকে রাত বারোটা একতিরিশ মিনিটের মধ্যে। মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ তৃতীয় প্রহরের পূজা আপনাকে শুরু করতে হবে মাঝরাত বারোটা একতিরিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এবং সব শেষে আমি বলবো মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ চতুর্থ প্রহরের পুজো করতে হবে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এইবার মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ পারণের যে সময় পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ এবং ইংরেজির নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার মোটামুটি ধরুন নটা একান্নর মধ্যে। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মহাশিবরাত্রির ব্রত যারা পালন করেন খুব ভালো কথা, যদি আগে অতীতে কখনো আপনি না করে থাকেন এইবার হলেও কিন্তু পালন করবেন। যারা চার প্রহরে পুজো করবে তাদের উদ্দেশ্যে আমার বলার, চারটি শিবলিঙ্গ গঙ্গামাটি দিয়ে আলাদা করে নিজেরা তৈরি করবেন। যারা পূজা করতে চান তাদেরকে নিজেদেরকে কিন্তু তৈরি করতে হবে, অন্য কেউ তৈরি করলে কিন্তু হবে না, অর্থাৎ আপনাকেই গঙ্গামাটি এনে তৈরি করতে হবে। আর যারা একবারই শিব ঠাকুরের মাথায় জল ঢালতে চান তারা কিন্তু চেষ্টা করবেন ঘরে শিবলিঙ্গকে জল ঢেলে বা পূজা করে, সাধ্যমতো পূজা করে, ইষ্টদেবের পূজা করে তারপরে কিন্তু কোনো শিব মন্দিরে গিয়ে পূজা করার, তাহলে কিন্তু অধিক মাত্রায় ফলদায়ী হয়। তো এই ছিল মহাশিবরাত্রির সময়সীমা এবং কিছুটা আমি শিবলিঙ্গ বা শিবরাত্রি সম্পর্কে কিভাবে পূজা করতে হয় সামান্যভাবে বলে দিলাম। আরও অনেক ভিডিও নিয়ে পরবর্তীকালে আসবো। আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য এতক্ষণ অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অন্যান্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।